অনেকদিন পর বাইরে বের হচ্ছি আর গরমে এমন অবস্থা খারাপ, পাউডার দিয়ে গলায় ভেসে উঠেছে, যেহেতু পুরা শরীরে ঘামাচি ভর্তি, প্রচুর খারাপ লাগতেছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আলাদা ছোট একটি ভিডিও নিয়ে। এই তো সন্ধ্যার দিকে রেডি হয়ে বের হয়ে গিয়েছি বাজারের উদ্দেশ্যে। প্রতি মাসেই একটা দিন আমরা হচ্ছে যে বাইরে সবাই একসাথে বের হয়ে দেখা যাচ্ছে যে মাসিক বাজারগুলো টুকটাক করি। যেহেতু আমি একটা ভিডিও হচ্ছে যে প্ল্যাটফর্মে কাজ করি, অনলাইন প্ল্যাটফর্মে ভিডিও নিয়ে, তো আমার ভিডিও করার জন্য, ভিন্নতা আনার জন্য মাঝে মাঝে এরকম টুকটাক বাইরে বের হওয়া হয়। যেহেতু লাবির আব্বু টোটালি সময় পায় না। আর ঢাকার শহর হচ্ছে ব্যস্ত নগরী, যেখানে একা বের হইতেও একটু ভয় কাজ করে আমার মধ্যে। জাস্ট নতুন বাজারটুকুই আমি হচ্ছে একা চলাফেরা করি, অন্য সাইডে যাওয়ার মতো সাহস আমার এখনও হয়নি। আর আমার কাছে এইটুকুই ভালো লাগে। তবে হচ্ছে যে রাস্তার অবস্থা এত খারাপ যে বাইরে বের হইতেও এখন বিরক্ত লাগে। 10 মিনিটের রাস্তা আধা ঘন্টা 1 ঘন্টাতেও আমরা আসতে পারি না, রাস্তায় কাজ চলতেছে। যাই হোক, অনেক জ্বালাইছে লাবিব, প্রচুর পরিমাণে গরম ছিল। অবশেষে তো আমরা নতুন বাজার আসি, আসার পরে ওকে আগে ওর খাবার নিয়ে দিচ্ছিলাম। তো এইখানে নকশি পিঠাগুলো দেখে ভাবতেছিলাম হয়তো মুগ ডালের যে পিঠাগুলো হয়, মুগ ডাল বা মসুর ডাল দিয়ে চালের আটা দিয়ে, সেই ধরনের পিঠা হয়তো বা, তো আমি নিতে চাচ্ছিলাম। পরে যখন উনি বলল যে না, এটা শুধু চালের আটার, তখন আর পিঠাটা নেওয়া হয়নি। যাই হোক, সেখান থেকে লাবিবের কিছু খাবার নিয়ে চলে আসি মাছের বাজারে। প্রথমে মাছ নিয়ে নিয়েছি, এখানে দুই ধরনের তেলাপিয়া ছিল, লাল আর সাদা দুই ধরনের মাছ নিয়ে, তারপরে চিংড়ি মাছ নিয়ে নদীর ট্যাংরা নিয়ে চলে আসি হচ্ছে কাঁচা বাজারে। এখান থেকে পেঁয়াজ, ডাল, তারপরে গুঁড়ো দুধ, আরও যা যা লাগে আমাদের সব কিছু এখান থেকে নেওয়া হয় প্রতি মাসে। তো এখান থেকে নিয়ে চলে আসি আমরা হচ্ছে আবার স্বপ্নের মধ্যে। এখানে অফারে কিছু ছিল কিনা সেটা দেখার জন্য। পরে তো লাবিব এখান থেকে আইসক্রিম বের করতে চাচ্ছিলো, সে আইসক্রিম খাবে। আর আমি এদিকে স্প্যাগেটি দেখতেছিলাম, অনেক দিন থেকে ভাবতেছিলাম যে স্প্যাগেটি ট্রাই করব, তবে হচ্ছে যে ট্রাই করা হচ্ছে না। তো যেহেতু প্রথমবার খাবো, কেমন হবে না হবে এটা ভেবে বড় প্যাকেট নিতে ভয় পাচ্ছিলাম। আর ছোটো প্যাকেট নিতে গিয়ে দেখি সবই ভাঙ্গা। যাই হোক, এখান থেকে পাস্তা, তারপর নুডলস আর হচ্ছে একটা পাউডার, কাপড় ধোয়া পাউডার নিয়ে চলে আসি আমরা হচ্ছে খাবার জন্য পাশে একটা হোটেল বা রেস্তোরাঁতে। যাই হোক, এখানে আসার পরে হচ্ছে যে নান, গ্রিল আর চাপ অর্ডার করা হয়। তো এখানকার খাবারগুলো মোটামুটি ভালো, মোটামুটি না বেশ ভালো আর কি। এখানে হচ্ছে চাপটা বিশেষ করে ভালো, গ্রিলটা অতটাও ভালো লাগে না। আর আমার ছেলে দেখেন কি পরিমাণে দুষ্টামি করতেছে, ও বাইরে গেলে এত পরিমাণে জ্বালায়, এখন মনে হয় না যে ওকে নিয়ে বাইরে বের হই। যাই হোক, এই তো আমাদের খাবার চলে আসছে। একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ভিডিও করতেও আনইজি ফিল লাগে, ওর অত্যাচারে মাথা ঠিক থাকে না। তো লাবিব আব্বু অলরেডি খাওয়া শুরু করছে, প্রায় 9:30 বাজে তখন। তারপরে আমিও খাচ্ছিলাম।
আর চাপটা খাওয়ার পরে গ্রিলটা মোটেও ভালো লাগতেছিল না। আমি বারবার বলতেছিলাম যে গ্রিলটা নেওয়া ভুল হয়ে গিয়েছে, কিন্তু কি আর করার। যাই হোক, খাওয়া শেষে এখানে একটু চাল ভাজা আর ধনিয়া দিয়েছিল, আগে তো মিষ্টি দিত এর সাথে, এখন আর সেটা দেয় না। খাওয়া শেষ করে চলে আসি বাইরে, এখান থেকে একটু ফল নিয়ে নিচ্ছিলাম লাবিবের জন্য। এই ছিল ছোট্ট একটা বাজারের ভিডিও। কী কী বাজার করলাম সেটা নিয়ে আসবো নেক্সট ভিডিওতে, আশা করি সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।